লরি চেকিংয়ের নামে পুলিশি হয়রানির শিকার চালকরা, এমনই অভিযোগ শত শত লরি চালকদের। ফলে বুধবার সকাল থেকে ঐক্যবদ্ধ চালকরা রাজ্যের প্রবেশদ্বার চুরাইবাড়ি গেটের অসম আগরতলা জাতীয় সড়ক অবরোধ করে বসে। আন্দোলনকারী চালকরা জানায়, তল্লাশির নামে তাদের 4-5 দিন ধরে চুরাইবাড়িতে ঠায় দাঁড় করিয়ে রাখা হয়েছে, যার ফলে তারা যথাসময়ে গন্তব্যস্থলে পৌঁছতে পারছে না। চালকরা আরও বিস্ফোরক অভিযোগ তোলে চুরাইবাড়ি পুলিশের বিরুদ্ধে। প্রতিটা লরি তল্লাশির জন্য গাড়ি প্রতি বিভিন্ন ক্যাটাগরিতে 500 থেকে 1500 টাকা পর্যন্ত দিতে হচ্ছে পুলিশকে। তারপরও সঠিকভাবে তল্লাশি করা হচ্ছে না, শুধু তল্লাশির নামে হয়রানি করা হচ্ছে। এদিকে তারা ত্রিপুরা পুলিশের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়ে বলে, এখানে স্ক্যানার মেশিন বসানোর জন্য, তাহলে হয়তো দ্রুত গাড়ি তল্লাশি করা সম্ভব হবে। আজ 4-5 দিন ধরে চুরাইবাড়ি পুলিশের নাকা পয়েন্ট থেকে ত্রিপুরা সীমান্তের দীর্ঘ প্রায় 1.5-2 কিলোমিটার ছোট বড় পণ্যবাহী লরি ও খালি লরির দীর্ঘ লাইন লেগে রয়েছে, যার ফলে চালকরা যেমন স্নান করতে পারছে না, তেমনই নেই সেখানে শৌচাগারের ব্যবস্থাও। তাই তারা হয়রানির শিকার হচ্ছে বলে অভিযোগ করে। তারা বিষয়টি দ্রুত সমাধানের জন্য রাজ্যের মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছে সংবাদ মাধ্যমের মধ্য দিয়ে। এদিকে চুরাইবাড়ি থানার ওসি সমরেশ দাস জানান, রাজ্য থেকে প্রতিনিয়ত গাঁজা বহিরাজ্যে পাচারের ফলে পুলিশের উপমহল থেকে তাদের ওপর চাপ রয়েছে, যার ফলে রাজ্য থেকে প্রতিটা পণ্য বোঝাই লরি সহ খালি লরি চিরুনি তল্লাশি করে ছাড়া হচ্ছে। এর ফলে থানা এলাকার সামনে যথাযথ পরিকাঠামো না থাকার ফলে তাদের একাজ তুলনামূলকভাবে অনেকটা ধীর গতিতে চলছে। বিষয়টি জেলা পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তীর নজরেও রয়েছে। তাদের তল্লাশি ব্যবস্থা আরও দ্রুত ও আধুনিকরণ না করলে লরি চালকদের দুর্ভোগ ক্রমেই বাড়তে থাকবে। এখন পুলিশ সুপার কি ব্যবস্থা গ্রহণ করেন, এটাই দেখার বিষয়। অপরদিকে জাতীয় সড়কের চার লেনে গাড়ির দীর্ঘ লাইনের ওপর লরি চালকদের প্রতিবাদ আন্দোলন গড়ে তোলায় সাধারণ যাত্রীবাহী গাড়ি ও জরুরি পরিষেবা মুখ থুবড়ে পড়েছে। চুরাইবাড়ির প্রতিনিধি রিপোর্ট, News Abikol.
তো তাদের তো অভিযোগ হলো একসঙ্গে গাড়ি চলবে। আমাদের কাছে যে খবর আছে, প্রায় 100-150 গাড়ি তো একসঙ্গে ছাড়া যাবে না। এবং আমাদের কাছে এও খবর আছে যে এর সঙ্গে কিছু অবৈধ জিনিসপত্র আসামের উদ্দেশ্যে পাচার হবে। তো আমাদের তো যা প্রসিডিওর তা করতে হবে। তো এর মধ্যে কিছু অসাধু লোক আছে যারা এর মধ্যে শেল্টার দিচ্ছে। তো আমরা আমাদের কাজ চালিয়ে যাচ্ছি, বাকিটা দেখা যাবে।
চালকদের একটা বিষয় একটা অনুযায়ী করে তারা টাকা নিচ্ছে পুলিশ, সেই বিষয়ে আপনি কি বলবেন?
না, না, এটা কোনো ইয়ে নেই, সত্যতা নেই। চালকদের কথা শুনে তো এখানে বিভিন্ন জন বিভিন্ন অভিযোগ করছে, এটার কোনো সত্যতা নেই। ওরা এইভাবেই বলছে। তো গাড়ি চেকিং করতে একটু সময় তো লাগবে।
তো আমরা দেখছি কিভাবে তাড়াতাড়ি করা যায়।
আমরা বিগত অনেক দিন ধরে এই জামের মধ্যে পইরা পইরা কষ্ট পাইতাছি সব ড্রাইভাররা। তারা কি গাঁজা চেকে করে, গাঁজা চেকিং করতে করতে ডেলি চার গাড়ি পাঁচ গাড়ি চেক হয়। তো এদিকে তো শত শত গাড়ি আপ ডাউন করে, কিন্তু মানে চার পাঁচ গাড়ি যদি ডেলি চেকিং হয়ে ছাড়ে আর বাদ বাকি গাড়ির লাইনে দাঁড়ায় না থাকে, তখন এই গাড়ির এদিকে না খাওয়ার ব্যবস্থা আছে, না কিচ্ছুর ব্যবস্থা আছে। ড্রাইভাররা খুবই কষ্ট পাইতাছে। এদিকে আমরা খুবই কষ্ট পাইতাছি। এখন এই বিষয় হলে আমরা সকাল 8:30, 9টার থেকে রাস্তা বন্ধ করে রাখছি। তারা পারে কিন্তু স্ক্যানার মেশিনের না ফটাফট গাড়িটা চেক করে ছেড়ে দিত, তারা এও করে না। উল্টা তারা কি করছে, গাড়িটারে যে গাড়িটা চেকিং এ যায় ওই গাড়ির মাল আনলোডিং লোডিং করে, ওই কারণে তারা পয়সাও নেয় 1000, 1200, 1300।
পয়সাটা কে নেয়?
হ্যাঁ?
কে পয়সা নেয়?
এই লেবার, তারা বলে লেবার দিয়ে চেক করে, লেবার দিয়ে চেক করলে ওই পয়সা লাগে, এটা বলে আমরা দিতাম। আমরা যেমন 12 চাক্কার থেকে নিতে আছে 600, 700, 1000, 1200, এরম 1000, 1200 করে নিতে আছে। ছয় চাক্কার থেকে নিতে আছে 400। তো এটা কি একটা কথা নেই? 500, হ্যাঁ, 500।
আবার নিতেছে 600।
তারপর এদিকে গাঁজা চেক করে না অনেক গাড়ি, আবার আসাম গেটে গিয়ে গাঁজা চেক করে, এটা কিরম কথা? এটাও তো
আপনারা এই বিষয়ে কি আপনারা ইউনিয়ন কর্তৃপক্ষকে জানাইছেন?
ইউনিয়ন কর্তৃপক্ষ সবাইরে জানানি হইতাছে, কোনো কিছুই কোনো থেকে আমরা কিছু পাইতাছি না। এই কারণে আমরা সব ড্রাইভার মিললে এদিকে রাস্তা অবরোধ করছি। আমরা আর পারতাছি না। এই বিষয়ে আপনারা উপরমহল শ্রী মাননীয় মুখ্যমন্ত্রী মানিক সাহা তাইনে দেখেন, আমরার বিষয়, আমরার উপরে একটু দেখেন, কি করবেন আপনারা দেখেন।
खड़े हैं, 5 दिन हो गए जहाँ खड़े हो। और ये जो चेकिंग होती है, ये तो बिल्कुल ही 0% चेकिंग करते हैं। दो गाड़ी रोज की चेक करते हैं, गाड़ी पीछे से इतना आ जाता है। हमारा कहने का यही मतलब है कि जो गांजे वाली गाड़ी है, गांजा कौन लोड करवाता है, कौन करता है लोड, किसकी मदद से वो इधर तक आता है, उसको क्यों नहीं पकड़ा जाता? उसको पकड़िए आप, ताकि चोर को क्या पकड़ना है, चोर की माँ को पकड़ो ना, ताकि दोबारा दूसरा चोर ही ना पैदा हो। तीसरी बात यह है कि जहाँ हमारे को 4 दिन हो गए, 5 दिन यहाँ खड़े को, तो यहाँ कोई सुविधा नहीं है किसी चीज़ की भी, लैट्रिन, बाथरूम, पानी की कोई सुविधा नहीं है। और ये गाड़ियों के आगे चेकिंग के लिए जाते हैं तो वहाँ 1500-1500 रुपया गाड़ी का एक ये चार्ज करते हैं। क्यों भाई, हम ये वो पुलिस वाले लेते हैं थाने में।
कौन लेते हैं ये पैसा, कौन लेते हैं?
वो जो उन्होंने आगे जो लेबर रखा है, उनको पैसे देने पड़ते हैं, वो तब जाके चेक करते हैं वो। तो ऐसा नहीं होना चाहिए। स्कैनर लगाइए, हर बॉर्डर पे स्कैनर है, गाड़ी स्कैनर होती है, उसके पीछे सब कुछ पता चलता है कि क्या माल इसमें है, क्या नहीं है। कोई इंडिया बहुत एडवांस कर गया है, लेकिन त्रिपुरा बॉर्डर क्यों पीछे है? स्कैनर नहीं लगा सकते?
तो अभी क्या चाहते हैं आप?
हम ये चाहते हैं कि ये जहाँ स्कैनर लगाया जाए, जो गांजे वाली गाड़ी है जिसमें माल मिलता है, उस गाड़ी को पकड़ के ड्राइवर को थर्ड डिग्री का इस्तेमाल करना चाहिए, ताकि वो बताए कि ये कहाँ से माल लोड किया, किसकी बिल्टी है, कौन ट्रांसपोर्ट है, कहाँ से लोड किया, तब जाके पता चलेगा। जब ऊपर ऊपर से एसी में बैठ के हवा में फायर करोगे तो कहीं निशाने में गोली नहीं लगेगी। ताकि उसको पकड़ना पड़ेगा, ताकि ये ड्राइवर जो गरीब आदमी है, ये अपने कहीं जगह पे पहुंच सके। 6-6 दिन जब हमारे को जहाँ ही खड़े हो जाएंगे तो हम कैसे जाएंगे? डीजल जहाँ चोरी होता है, रात को कोई प्रोटेक्शन नहीं होती है, सुबह दिन आता है तो पुलिस वाले भाई बेचारे आ जाते हैं, क्या है, क्या नहीं है। रात को कोई प्रोटेक्शन नहीं है, कोई यहाँ पेट्रोलिंग नहीं होती, कोई कुछ नहीं होता। ये हमारी समस्या ये है, इस समस्या का समाधान होना चाहिए।
तो तभी हम जाम खोलेंगे।
तभी ये जाम खुलेगा, नहीं तो वरना ये ऐसे रहेगा।